দেখে বুঝতে পারছো তো কি বিষয় ব্লগ আজকে? আজকে যাচ্ছি রান্না পুজো নেমন্তন্ন খেতে যাচ্ছি। যাচ্ছি হচ্ছে অপুদাদের বাড়িতে। তো অনেকদিন ভাবলাম যে তোমাদের সাথে ভিডিও শেয়ার করিনি, তাই আজকে একটা ভিডিও শেয়ার করছি। মিষ্টি নেব, মিষ্টি নিয়ে তারপরে যাব। চলো। এটা কি রসমালাই? এটা 10টা দিয়ে দিন। এই রানীর মা এসছে নাকি? একই লাগছে। এই যে উঠে এলে কিন্তু করে নিলাম যে শয়ন দিচ্ছে এখন। অপুদা কোথায় গো? ওপরে। এই যে একেবারে স্টার্ট করে দিয়েছি। ইনি হলেন অপুদার মিসেস, ভীষণ হাসি খুশি মানুষ। হ্যাঁ হ্যাঁ। কোল্ড ড্রিঙ্কসের চুমুক দিতে দিতে ভাবছি কটা ছবি তুলি।
হ্যাঁ, এসে চলছে তো।
এই আমাকে এই রেড ড্রেসটায় কেমন লাগছে জানাবে তো। এখন না এই চারপাশে এমন পরিস্থিতি না, আর একদম ভালো লাগে না ছবি তুলতে। নাচলো। আরে না, সেই জায়গায় ও তো ওখানে গিয়ে ভান্ডারা থেকে লাস্টে বোধহয় জিলিপিটাই বোধহয় খেলো না। আমি বলছে খেও না, এসব উল্টো পাল্টা বলতে বোধহয় খায়নি। সব কটা রান্না এত অসাধারণ হয়েছে। আর যিনি খাবার পরিবেশন করছেন উনি হলেন শোভনদার স্ত্রী। যাই হোক, আমি কিন্তু সব আইটেমই দুবার করে পাতে নিয়েছি, জানো তো।
অল্প করে দাও,
ইলিশ মাছ এবছরে এত খাওয়া হয়েছে আমার যে মানে ওখানে আমার বেশিরভাগ পোনা মাছটাই ভালো লেগেছে।
দাও অল্প দাও, একটুখানি দাও টেস্ট করার জন্য।
ইলিশ মাছ সেরকম লাগেনি, পুঁই শাকটা মানে জাস্ট ফাটাফাটি।
ব্যাস ব্যাস।
আর এই যে কাকিমাকে দেখছিলেন আমার পাশে বসে খাচ্ছিল, উনি আমাদের সাথে অমরনাথ গিয়েছিলেন। তো সেই সব গল্প করতে করতে চিংড়ি কুমড়োর টক আর চালতার চাটনি চেটে পুটে খেয়ে ফেললাম। হাতে একদম সময় ছিল না জানো তো, কারণ রিভুকে বলে এসেছিলাম যে গিয়ে তোকে খেতে দেবো, তাই তাড়াতাড়ি বাড়ি ফেরার জন্য চেষ্টা করলাম। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। তো চলো, হ্যাপি সানডে, সবাই খুব ভালো থাকো, টাটা।